এপিলেপসি এবং অটিজম এর মধ্যে কি সম্পর্ক আছে আজ জানব। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন চাইল্ড নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের সাথে কাজ করছি। এর মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে এপিলেপসি আর একটা হচ্ছে অটিজম। বুঝে নেওয়া যাক কোনটা কি। এপিলেপসি জিনিসটা কি? এপিলেপসি হলো আমাদের ব্রেন, সেখান থেকে একটা সমস্যা। কি সমস্যা? দেখুন, আমাদের ব্রেন আমাদের পুরো বডিকে কন্ট্রোল করে। কিভাবে কন্ট্রোল করে? আমাদের বডিতে ইলেকট্রিক্যাল সিগন্যাল পাঠিয়ে কন্ট্রোল করে। তার মানে আমাদের ব্রেন একটা ইলেকট্রিক্যাল সার্কিটের মতো, যার কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় ইলেকট্রিক্যাল সিগন্যাল পাঠানো। এবার একটা ইলেকট্রিক্যাল সার্কিটে শর্ট সার্কিট হতে পারে। যদি সেটা হয় তাহলে সিগন্যালগুলো ঠিক মতো যাবে না, গন্ডগোলে যাবে, এবং তাহলে ওর যে কাজটা করার সেই কাজটা গন্ডগোল হবে। একটা শর্ট সার্কিট হলে যেমন পুরো নর্মাল কাজ ব্যাহত হয়, সেরকমভাবে এপিলেপসি হলেও ব্রেনের নর্মাল কাজ এবং নর্মাল আউটপুট ব্যাহত হচ্ছে। তাহলে এক্ষেত্রে বুঝতে হবে যে ব্রেনের সার্কিটরিতে কোথাও একটা প্রবলেম থাকলেও থাকতে পারে। চলে আসি অটিজমে। অটিজম জিনিসটা কি? অটিজম একটা সোশ্যাল কমিউনিকেশন প্রবলেম। মানে আমি আপনার সাথে ডাইরেক্ট যে কানেক্ট করব, যদি সেই সিস্টেমে গন্ডগোল থাকে সমস্যা, তাহলে হিউম্যান টু হিউম্যান কানেকশন সেখানে ঠিকমতো করতে পারে না। হিউম্যান টু হিউম্যান কানেকশনে কি ব্রেনের রোল আছে? Answer is obvious. যদি ব্রেন ইনভলভড হয় সব কিছুতে, তাহলে এখানেও তার রোল রয়েছে, এবং ব্রেন ছাড়া কি করে হবে? দেখুন, আমরা যত নতুন জিনিস জানি, নতুন জিনিস শিখি, আমাদের ব্রেন না নতুন নতুন ইলেকট্রিক্যাল কানেকশনস তৈরি করে। তার মানে এই নার্ভ সেলসগুলো নিজেদের মধ্যে কানেকশনস ফর্ম করছে। কিন্তু এই কানেকশনস যদি ঠিক মতো সে রেলেভেন্স না পায়, সে কিন্তু মেনটেন করবে না। তার মানে ব্রেনকে রেলেভেন্স দেওয়ার ব্যাপার আছে যাতে সেটাকে রিটেন করে। অটিজমে এই রেলেভেন্স এবং কানেকশন তৈরি করতে একটা সমস্যা থাকে। এমন নয় যে এই কানেকশন আর তৈরি করা যাবে না, কিন্তু এই কানেকশন তারা ঠিকমতো যখন তৈরি করতে পারে না তখন গিয়ে সমস্যা হয়, যার ফলে বাইরের জগতের সাথে যে কানেকশন সেটাও ঠিকমতো হয় না। তাহলে বুঝতে পারছি যে উভয় ক্ষেত্রেই মিসিং লিঙ্ক কিন্তু ব্রেন। অটিজমের ক্ষেত্রেও ব্রেনের রোল রয়েছে এবং এপিলেপসির ক্ষেত্রেও ব্রেনের রোল রয়েছে। তাহলে এখানে বুঝতে হবে যে দুটোর মধ্যেই যে কানেকশনটা আমাদের এক্সপ্লোর করতে হবে যদি এর অ্যাকচুয়াল আউটপুট আমরা বুঝতে চাই। কিভাবে? দেখুন, যখন আমরা এপিলেপসির কথা বলি, আমরা বেসিক্যালি একটা ডেভেলপমেন্টাল প্রবলেমের কথা ভাবি। জেনারেলি এই এপিলেপসিগুলো হয় হলো একদম ছোট থেকে ব্রেনের যে ডেভেলপমেন্ট, এমনকি জন্মের আগে ব্রেনের যে ডেভেলপমেন্ট, সেখান থেকে অরিজিনেট করে।
এমন নয় যে তারপরে হতে পারে না, কিছু ট্রমাটিক কারণেও হতে পারে, কিন্তু সেটা তো একেবারে আলাদা ব্যাপার। কিন্তু অটিজমে একইভাবে ব্রেনের যে সার্কিটরি তৈরি হচ্ছে সেটা তো তৈরি হচ্ছে একদম জন্মের আগে থেকে, সুতরাং সেখানে সমস্যা। তাহলে কোথাও না কোথাও এই সার্কিটরির ব্যাপারটা ইন্টার রিলেটেড হয়ে যাচ্ছে এবং সেখানে অটিজম কিন্তু একটা ডেভেলপমেন্টাল প্রবলেম। এক্ষেত্রে দুটো ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্টাল কানেকশনটা চলে আসছে। তার মানে আমরা দুটো কানেকশন পেলাম, একটা হচ্ছে ব্রেন, একটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট, এবং শুরু থেকে যেভাবে ব্রেনের সার্কিটরি লেট ডাউন হয়েছে সেই জায়গায়। তাহলে যদি একদম শুরুর দিকে কোনোভাবে এই সার্কিটরি তৈরিতে ড্যামেজ হয় তাহলে একটা আরেকটা রিলেটেড হতে পারে। তাহলে অটিজম থাকলে কি এপিলেপসি থাকতে হবে, বা এপিলেপসি থাকলে কি অটিজম থাকতে হবে? এমন কিন্তু নয়। দেখা যাচ্ছে যে যাদের অটিজম রয়েছে তাদের থার্টি পার্সেন্টের মধ্যে এপিলেপসি দেখা যাচ্ছে, আবার যাদের এপিলেপসি রয়েছে তাদের থার্টি পার্সেন্টের মধ্যেও কিন্তু অটিজম দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি একটা আরেকটার সাথে ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি রিলেটেড, কিন্তু একটা থাকলে আরেকটা থাকতে হবে এমন নয়। এবার আসি যে এর মধ্যে কোনটার কতটা ট্রিটমেন্টের প্রয়োজন। দেখুন, এপিলেপসি ব্রেনে একটা ইলেকট্রিক্যাল স্টর্মের মতো। তাহলে আপনি ঘর গুছিয়ে রাখলেন, এসে একটা ঝড় তছনছ করে দিয়ে গেল, আবার আপনি গোছালেন, আবার এসে তছনছ করে দিয়ে গেল। এরকম বারবার যদি ঝড় আসতে থাকে তাহলে ব্রেন কিন্তু শিখতে পারবে না, কারণ শিখতে গেলে তাকে জিনিসগুলোকে গুছিয়ে রাখতে হচ্ছে। যদি সে গুছিয়ে না রাখতে পারে তাহলে সমস্যা। সিমিলারলি আমরা যদি ভাবি অটিজমে ব্রেন ইনফরমেশনগুলো ঠিকমতো গুছিয়ে উঠতে পারছে না, কোনটার সাথে কোনটা কানেক্ট করবে বুঝতে পারছে না, এই অবস্থায় যদি এপিলেপসি হয় তার বোঝা এবং শেখা আরও ঘেটে যাবে। তার মানে আমাদের উভয় ক্ষেত্রেই কিন্তু ট্রিটমেন্ট লাগবে। অটিজমের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট ধরনের সাপোর্টিভ ট্রিটমেন্ট হয়, সেখানে যদি এপিলেপসি থাকে অবশ্যই ট্রিটমেন্ট লাগবে। আবার এপিলেপসি যদি ইন্ডিপেন্ডেন্টলিও থাকে সেখানেও কিন্তু ট্রিটমেন্ট লাগবে। এবং মজার ব্যাপার হচ্ছে এপিলেপসিতে বেশিরভাগ ক্ষেত্রে ট্রিটমেন্ট করে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভালো করা যায়। অটিজমে যদি আমরা এই সাপোর্টটা দিই সেখানে সুবিধা হবে। এবার আসি ইইজিতে গন্ডগোল, তার মানে কি এপিলেপসি, এবং অটিজমে কি ইইজিতে গন্ডগোল থাকতে পারে? দেখুন, অনেকে একটা ভুল করে থাকেন, অনেক ডাক্তার এ ভুল করে থাকেন। যখন ইইজিতে কোনো গন্ডগোল পাচ্ছেন তার মানেই তারা এপিলেপসির ওষুধ শুরু করে দেন, কিন্তু বাস্তবে এটা ঠিক নয়।
অটিজমে ব্রেন ফাংশনিংয়ে প্রবলেম থাকে, তার মানে ব্রেনের ওয়েভস সেগুলো ঠিকমতো না হতে পারে, কোথাও গন্ডগোল থাকতে পারে এবং সেখানে এপিলেপসির মতো কিছু চেঞ্জেস আমরা দেখতে পাই। কিন্তু যদি তার বহির্প্রকাশ না থাকে, এক্ষেত্রে ওষুধ দিয়েই যে সেটা ঠিক হবে এমন নয়, বরং সেখানে আমাদের বুঝতে হবে যে এই পুরো ব্যাপারটা কোথায় রিলেটেড এবং কিভাবে আমাদের অ্যাকচুয়াল ইন্টারভেনশন করা উচিত। সেখানে শুধু এপিলেপসির ওষুধ দিলে ঠিক হবে এমন কিন্তু নয়। আবার এপিলেপসির ওষুধ দেওয়া হচ্ছে, আপনি দুম করে থামিয়ে দেবেন, এটা কিন্তু কখনো করবেন না। ওষুধ নিয়মিত চালান এবং যদি মনে হয় যে কোথাও ডাউট আছে, আমাদের বা অন্য কোনো এক্সপিরিয়েন্স ডাক্তারের সাহায্য নিন, আমরা অবশ্যই আপনার সাহায্য করব। আজকের জন্য এটুকুই। নমস্কার।